গুরু, মাত্র তো শুরু। এরকম ঘটনা এখন প্রতিদিনই ঘটবে, কারণ আমাদের বস যিনি আছেন তিনি ওপারে চলে গেছেন। যদিও বসের পেছনে আরও একজন বস আছে, আয়াতুল্লাহ আল খামেনি, কিন্তু দীর্ঘদিন যাবৎ তিনি দায়িত্বে ছিলেন। আমাদের পররাষ্ট্রমন্ত্রী হোসেন ভাই, আমাদের প্রেসিডেন্ট রাইসি সাহেব, তারা যখন এই অলিগার্ডসদেরকে কন্ট্রোল করছিলেন, কমিউনিকেশন করছিলেন, সেখানে নতুন আরও একজন প্রেসিডেন্ট এই মুহূর্তে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব নিচ্ছেন, নতুন আরেকজন পররাষ্ট্রমন্ত্রী আসছেন। সো টোটাল একটা সেট আপ বা প্ল্যানিংটাতে কিন্তু কিছুটা ধাক্কা লেগেছে। আর এই ধাক্কাটাই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ইসাল হাবি হয়ে যাচ্ছে আমাদের ইরানি অলিগার্ডসদের উপর। গত 2-3 দিন যাবৎ আমাদের ইরানি অলিগার্ডসরা তেমন কোনো সফলতা দেখাইতে পারছে না। সবাই হয়তো ভয় টেনশন আছে যে সামনের দিনগুলোতে কি ঘটবে। যাদের ভরসায় আমরা মাঠে যুদ্ধ করছিলাম এতটা বছর, সেই মানুষগুলো আজকে কবরে চলে গেছে, কি ঘটতে যাচ্ছে? দর্শক, একদিকে রাইসির মৃত্যু নিয়ে যখন আমরা শোকে আছি, তখন পূর্ণ শক্তি প্রয়োগ করে ইরানি অলিগার্ডসদের প্রধান যেই কি বলে যে মেম্বারগুলো আছে তাদেরকে টার্গেট করা শুরু করছে ইসরায়েল। লেবাননে আজকে ইসরায়েল ভয়াবহ বিমান হামলা চালিয়েছে, আর এই বিমান হামলায় আমাদের হিজুদের 5 যোদ্ধা তারা শাহাদাত বরণ করেছেন। এই ঘটনায় আহত হয়েছেন আজকে আরও 5 জন। টানা দ্বিতীয়বারের মতন রাইসির মৃত্যুর পরে এই বড় ধরনের হামলা চালাচ্ছে ইসরায়েল। দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি গ্রাম এবং শহরে ইসরায়েলি বিমান হামলায় এই হতাহতের ঘটনা ঘটেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। বলা হচ্ছে, দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি গ্রাম এবং শহরে ইসরায়েলি বিমান হামলায় 5 জন নিহত, 5 জন আহত। আর নাম প্রকাশে অনিচ্ছুক এই সূত্রগুলো বলছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর নাকুরিয়াতে ব্যাপক হামলা চালিয়েছে এবং এতে হিজুদের 2 সদস্য নিহত, আরও 3 জন আহত হয়েছেন। এছাড়াও ইসরায়েলের মেস আল জাবালের দক্ষিণ পূর্বাঞ্চলীয় আপনার দুটি গ্রামে অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনারা এবং 2 হিজু সদস্যকে তারা শাহাদাত করেছে। এই ঘটনায় অন্য একজন আহত হয়েছে। অন্যদিকে পূর্ব লেবাননের লেবানিজ সিরিয়ান সীমান্তের আল কুসাইর শহরে ইসরায়েলিরা হামলা চালিয়েছে, সেখানেও একজন হিজু সদস্য নিহত এবং অন্য একজন আহত হয়েছে। হিজুরা বলছে, তাদের যোদ্ধারাও বেশ কয়েকটি ইসরায়েলি স্থাপনায় আক্রমণ করে জবাব দিয়েছে, কিন্তু আমরা যেটা দেখছি জবাবের পরিমাণটা তুলনামূলক শান্ত। একদিনে 5টা স্থাপনায় একসাথে হামলা চালাইছে। ইসরায়েল জানে যে এই যে গ্যাপটা, রানিং একটা সিচুয়েশনে ছিল গত 3 দিন আগে আমাদের বীররা, এই গ্যাপটার মধ্যেই কিন্তু আসলে কাম সাইরা ফেলতে হবে। আপনি দেখেন যে ইসরায়েল একযোগে ভারী হয়ে পড়ছে। এরা জানে যে ইরানের এই প্রেসিডেন্টের মৃত্যুর পরে লেবাননকে যদি শান্ত করা যায় তাহলে সব শান্ত হবে। ইয়েমেন কিন্তু অনেকটা শান্ত ইদানিং, ইরাক সিরিয়া থেকে অনেকটা শান্ত পরিবেশ দেখছি, শোক আছে, স্তব্ধ আছে সবাই, বাট ইনশাল্লাহ আমাদের বীররা কামব্যাক করবে। তবে অলিগার্ডদের মাথায় রাখা উচিত, প্রেসিডেন্ট সাহেব না থাকলেও নিজেদের মধ্যে কমিউনিকেশন কইরা এখানে মাঝখানে কোনো রকম গ্যাপ ক্রিয়েট করা যাবে না। এই গ্যাপটার মধ্যে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে আপনাদের। একটা টিম ওয়ার্ক কইরা ইরান থেকে কে নেতৃত্ব দিবে সামহাও সেটাকে কমিউনিকেশন কইরা আপনারা আপনাদের ভূমিকা কিন্তু শক্তভাবে রাখতে হবে, নয়তো যতটুকু অর্জন ছিল সব কিন্তু শেষ হয়ে যাবে ভাই। ভয় পাওয়া যাবে না ইনশাআল্লাহ।